নমস্কার, শুভ সকাল। আজ বছরের দ্বিতীয় দিন, দু হাজার পঁচিশের সালের প্রথম দিন থেকে পয়লা জানুয়ারি থেকে আমরা শুরু করেছি খবর এক নজরে বা নজরে খবর। সারাদিন কোন কোন খবরের ওপর আমাদের ফোকাস থাকবে, আপনারা যখন অফিসে যাবেন বা কোনো কাজে যাবেন বা আমার যারা এই চ্যানেলের যারা দর্শক, তারা সকালবেলাটাই জেনে যাবেন যে আজকে এই এই খবরের এই হওয়ার পসিবিলিটি আছে, এবং তারপর আপনাদের সারাদিন পর আমরা এই এই খবরগুলোই বিভিন্ন সময় বিশ্লেষণ করে যাব। ইতিমধ্যেই ঠান্ডাটা ভালোই পড়েছে, অন্তত একত্রিশে ডিসেম্বর আর পয়লা জানুয়ারির আমি কলকাতার কথা বলছি, পারদ প্রায় বলছে তিন ডিগ্রি নেমে গেছে, শীতের আমেজ ভালোই ফিরে এসেছে। আজকে যে খবরের দিকে শুধু আমরা না, সারা আর কি সনাতনী সমাজ, হিন্দুরা তাকিয়ে থাকবে, সেটা কিন্তু হচ্ছে চিন্ময় কৃষ্ণ দাসের জামিন। চট্টগ্রাম আদালতে আজকে দোসরা জানুয়ারি চিন্ময় কৃষ্ণ দাসের জামিন কি হবে, জামিন কি হবে এই প্রশ্ন করার আসলে আমাদের নিজেদের মধ্যেই যে জিজ্ঞাসাটা, সেই জামিনের আগেরবার আমরা দেখেছিলাম যে যে আইনজীবীরা সেখানে গেছেন তাদের বাধা দেওয়া হয়েছে, জামাত এবং বিশেষ করে জামাত পক্ষে জামাতের আইনজীবীরা তাদের বাধা দেয়, এবং সেখানে ওখানকার যিনি সুপ্রিম কোর্টের আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষ ওখানে গিয়েছিলেন এবং তাকেও বাধা দেওয়া হয়। তো মূল যে জায়গা সেটা হচ্ছে আজকে কি চিন্ময় দাসকে যে আইনি সওয়াল জবাব সেটা কি আইন মেনে হবে? চিন্ময় দাসের পক্ষে কি আইনজীবীরা দাঁড়াতে পারবেন? যদিও হাইকোর্ট থেকে আইনজীবীরা রওনা দিয়েছেন, কিন্তু সেই প্রশ্ন কিন্তু থেকেই যায়। দেখুন, একটা দিকে যদি চিন্ময় কৃষ্ণ দাসের জামিন হয়ে যায় বা ইউনূস সরকারের থেকে যদি বাধা দেওয়া আইনজীবীরা না দেয়, তাহলে কিন্তু একটা গুড মেসেজ বা স্ট্রং মেসেজ যাওয়ার সম্ভাবনা ছিল যে ভারত বাংলাদেশ যে সম্পর্ক, সেখানে বারবার করে ভারত যে বলছে যে সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে, হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, এবং চিন্ময় দাসের আইনি অধিকার আহ পাওয়ার প্রয়োজন, সেটা যেমন ভারত বিবৃতি দিয়ে জানিয়েছে, চিন্ময় দাসকে নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, সেখানে বাংলাদেশ সরকার যদি চিন্ময় দাসের জামিন নিয়ে আপত্তি না করে তাহলে অসুবিধা হওয়ার কথা নয়, কারণ তার বিরুদ্ধে অলরেডি রাষ্ট্রদ্রোহের মামলা শুরু করে দিয়েছে। কিন্তু সেটা করেছে বিএনপির একজন কর্মী, পরবর্তীকালে তাকে মুখ বাঁচাতে দল আলাদা করেছে। কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সেরকম কোনো সদিচ্ছা মোহাম্মদ ইউনূস দেখাননি। কারণ এই যে যখন ওনার চিন্ময় দাসের শুনানি শুরু হবে সেকেন্ড জানুয়ারি, তার আগে চিন্ময় দাস এবং ইসকনের বিরুদ্ধে আর্থিক তছরূপের মামলা কিন্তু আনা হয়েছে এবং কয়েকশো কোটি টাকা তাদের ব্যাংক থেকে সরানো হয়েছে ইসকনের ট্রানজাকশন, এবং চিন্ময় কৃষ্ণ দাসের ব্যাংক অ্যাকাউন্টেরও ট্রানজাকশন তুলে ধরা হয়েছে। অর্থাৎ তারা এটা ঘটনা যে চিন্ময় কৃষ্ণ দাসকে ঘিরে ফেলতে চাইছে। এখনো পর্যন্ত আমরা যেটা জানি, চিন্ময় দাসের শরীর ভালো নয়, শরীরও খারাপ, এবং ওনার যে আইনজীবী যা যিনি চিন্ময় কৃষ্ণ দাসের প্রথম দুবার সওয়াল করেছিলেন রবীন্দ্রনাথ ঘোষ, উনিও বর্তমানে কলকাতায় এসেছেন এবং কলকাতায় আপাতত চিকিৎসাধীন। তিনিও এ মামলায় সওয়াল করবেন না, কারণ তিনি এখন পর্যন্ত কবে যাবেন সেটাই ঠিক নেই। কিন্তু আমার সঙ্গে সে যা কথা হয়েছিল, উনি বলেছিলেন যে উনি আইনজীবী ঠিক করে দিয়েছেন। ফলে আজকে আমাদের সবার নজর থাকবে চিন্ময় কৃষ্ণ দাসের জামিন সংক্রান্ত শুনানির দিকে। জামিন তো পরের ধাপ, সেখানে চিন্ময় কৃষ্ণ দাসের আহ হয়ে উকিলরা কি অ্যাটল সওয়াল করতে পারবেন বাংলাদেশের বর্তমান যে অবস্থা, এটা কিন্তু আজকে আমাদের মূল ফোকাস থাকবে। এবার আসি আমাদের রাজ্যের বিষয়। রাজ্যে আজকে যেটা জায়গা থাকবে জানার, সেটা হচ্ছে এই শিক্ষা সংক্রান্ত যে দুর্নীতি মামলা, সেটার কি চার্জ গঠন সম্ভব হবে? কারণ আগের দিন চার্জ গঠন করা সম্ভব হয়নি। সেখানে আমরা যেটা দেখেছিলাম, সুজয় ভদ্র বা কালীঘাটের কাকু, তিনি অসুস্থ হয়ে যান। অসুস্থ হয়ে প্রথমে তাকে সরকারি হসপিটাল, তারপরে তাকে বেসরকারি হসপিটাল, এবং তাকে ভেন্টিলেশনেও দেওয়া হয়েছিল। এখনো পর্যন্ত ওনাকে ভেন্টিলেশন থেকে কাকুকে বার করা হয়েছে, কিন্তু কাকু কিন্তু এখনো অন্য হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। ফলে যেটা নিয়ম, চার্জ গঠনের সময় যাদের নামে অভিযোগ তাদের প্রত্যেককে হাজিরা দিতে হয়। এখন শারীরিকভাবে যদি হাজিরা দিতে না পারেন তাহলে তাকে অনলাইনে হাজিরা দিতে হয়। কিন্তু সুজয় কৃষ্ণ ভদ্র কি সেই অবস্থা আছে? এর আগে আমরা দেখেছিলাম যখন কয়লা হাজিরার সময় হয়েছিল, তখন সেখানে একজনকে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ, বিকাশকে, বিকাশ মিশ্রকে। তাই বিকাশ মিশ্রকে প্রথম দিন এই চার্জ গঠন হয়নি, পরে পরের দিন বিকাশকে এই অনলাইনে হাজিরা দিয়ে চার্জ গঠন করা হয়েছে। সেটা কি কাকুর ক্ষেত্রে সম্ভব হবে? কিন্তু এখানে অলরেডি সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে পার্থ চট্টোপাধ্যায়কে ফার্স্ট ফেব্রুয়ারি ইডি মামলায় জামিন দিতে এবং তার আগে চার্জ গঠনের প্রক্রিয়া সম্পূর্ণ করে ফেলতে, সাক্ষ্য গ্রহণ সম্পূর্ণ করে ফেলতে। ফলে নিম্ন আদালতের বিচারপতির উপরেও কিন্তু একটা ডাইরেক্টিভ আছে। এবার কি করবেন কাকু? আগেও আমরা দেখেছিলাম দীর্ঘ সময় সিবিআই এর যখন যখন তদন্ত বা গ্রেপ্তারি সিবিআই বলেছিল, কাকু কিন্তু এভাবে দিনের পর দিন অনলাইনেও হাজিরা দেননি, ফলে সিবিআই এর গ্রেপ্তারিতেও অনেক দেরি হয়ে যায়। তো এখানে আজকে এই যে বলতে পারেন একটা আইনি জট, সেই জট বিচারপতি কিভাবে কাটান সেটা আমাদের নজরে থাকবে।
এছাড়া আমরা যদি দেখি জাতীয় রাজনীতিতে, এখন কিন্তু জাতীয় রাজনীতি তপ্ত হচ্ছে দিল্লির ভোট নিয়ে, কারণ দিল্লিতে ফেব্রুয়ারি মাসে ভোট, যে কোনো সময় চিফ ইলেকশন কমিশনার এই দিন ঘোষণা করে দেবেন এবং সেখানে রোজই এখন ফাইট হচ্ছে B J P versus Aam Aadmi party, Aam Aadmi party versus Congress. ইতিমধ্যে অরবিন্দ কেজরিওয়াল তো চিঠি পাঠিয়ে দিয়েছেন সরাসরি মোহন ভাগবতকে যে কেন আরএসএস সাপোর্ট করবে বলে। এই টানা পড়ে দিল্লির রাজনীতিতে কিন্তু রোজই চলবে। এখন আপাতত দিল্লির রাজনীতি তপ্তই থাকবে। এই শীত দিল্লিতে কিন্তু রাজনৈতিক উত্তেজনা কিন্তু কমবে না কোনো অবস্থাতেই। একইভাবে আমরা নজরে রাখবো, আমি বলেছিলাম কেরলের যে নার্স, সেই নার্স কি ছাড়া পায় কিনা, তার মাত্র কিন্তু এক মাস সময় আছে। ইয়েমেনে সরকার তাকে বলেছে যে তাকে মৃত্যুদণ্ড দিয়ে দেবে। তো সেখানে কেরলের এই যে নার্স, সে কি ভারত সরকার কি দৌত্য করে আমাদের যে নিমিষা প্রিয়া তাকে ফিরিয়ে আনতে পারবে? সেদিকেও আমাদের কিন্তু সঠিক সজাগ নজর রাখবে। আর যেটা আমি প্রতিদিনই আহ আর কি আমাদের উদ্বেগ বাড়াচ্ছে, যে উৎকণ্ঠা বাড়াচ্ছে, সেটা হচ্ছে এই জঙ্গি জাল পশ্চিমবঙ্গ জুড়ে। এটা কিন্তু আমাদের রোজই উদ্বেগের বিষয়, কারণ কোথাও না কোথাও আমরা কিন্তু রোজ দেখতে পাচ্ছি যে জঙ্গি নেটওয়ার্কের কেউ ধরা পড়ছে বা নানা খবর সামনে আসছে, এবং সেটাই দেখা যাচ্ছে যে এই পশ্চিমবঙ্গকে কিন্তু তারা অবাধ যাতায়াতের করিডোর হিসেবে ব্যবহার করছে। এটা দেখুন দীর্ঘদিন ধরে এই করিডোর হিসেবে ব্যবহার করছে, কিন্তু এখন যেটা জানা যাচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলেও তারা নাশকতা চালাতে চায়, তারা সেই জন্যই তারা সংঘবদ্ধ হচ্ছে। ফলে এটা কিন্তু আমাদের কাছে সব থেকে আতঙ্কের জায়গা। আজকে নববর্ষের এই দ্বিতীয় দিনে এই আতঙ্কটাই আমরা বয়ে নিয়ে বেড়াচ্ছি। এবার আসুন শাসক দল তৃণমূল কংগ্রেসে। সেখানে আমরা দেখলাম ইতিমধ্যে ববি হাকিম তিনি বলে দিয়েছেন যে তৃণমূলে সবাই সৎ নয়। খুব ভালো, ববি হাকিম বলছেন সবাই সৎ নয়, কারণ ববি হাকিমের সেই স্যান্ডো গেঞ্জির দৃশ্য কেউ মানুষ ভুলে যায়নি। তো তৃণমূলে যে সৎ নয় সেটা তৃণমূলের থেকে ভালো কেউ জানে না, যে তৃণমূলের সব ধোয়া তুলসী পাতা নয় সেটা। কিন্তু এই সৎ বা অসৎ এইটা যে তৃণমূল মাপবে এবং তার থেকে বাদ দিয়ে দেবে, সেটা কি এই মুহূর্তে সম্ভব? আর কি চাল আর কাকড় সেটা কি এই মুহূর্তে সম্ভব বাদ দেওয়া? মূল প্রশ্নটা সেই জায়গায়। বা তৃণমূল কংগ্রেসকে অ্যাটল বলবে যারা দুর্নীতিগ্রস্ত তারা তফাৎ যাও, তাদের আমি দল থেকে বাদ দিয়ে দেবো? এখনো পর্যন্ত কিন্তু তৃণমূল কংগ্রেসের দুর্নীতির দায়ে দেখা যাচ্ছে না যে কাউকে বাদ দিচ্ছে, যে সরাসরি দুর্নীতি, বরঞ্চ যারা যারা দুর্নীতি করেছে মন্ত্রীরা দল তাদের পাশেই দাঁড়িয়েছে।
ধরুন আমরা বলতে পারি বহরমপুরে যে পুরসভা আমরা মুর্শিদাবাদে দেখছিলাম যে বর্তমান যে পুরপ্রধান তৃণমূলেরই প্রাক্তন পুরপ্রধানকে বলছেন যে সাতাশ কোটি টাকার দুর্নীতি হয়েছে, টোয়েন্টি সেভেন ক্রোর, এবং তিনি সেটা অভিযোগ জানিয়েছেন। কোথায় দল এখন আমি দেখিনি দল কোনো ব্যবস্থা নিয়েছে কিনা। আর এখন রাজনীতিতে, রাজ্য রাজনীতিতে তোলপাড় ভাবে যেটা এসেছে সেটা হচ্ছে জানুয়ারি মাসে কি কোনো নতুন দল গঠন হচ্ছে? তো এখনো পর্যন্ত কিন্তু কারা করছে, কে কে আছে সেটা কংক্রিট জিনিস সারফেসে নেই, কিন্তু নতুন দলের ক্ষেত্র কিন্তু প্রস্তুত। তো আমরাও প্রতিদিন নজর রাখবো যে সত্যি কি নতুন দল আসছে। এখন এই পর্যন্তই, কিন্তু আজকে আমরা আবার ফিরব চিন্ময় দাসের কি হচ্ছে সেখানে দাঁড়িয়ে তিনি কটা বিচার পেলেন, তারপর এখানে দীর্ঘ সময় আমাদের পশ্চিমবঙ্গে তার একটা রিয়াকশন, এখানকার কোনো প্রোগ্রাম কেউ অ্যানাউন্স করলো কিনা সেটা আমরা দেখব। আর কালকেও যেটা বলেছিলাম যে অভয়ার বিচারের দাবিতে এখনো ডাক্তারদের আন্দোলনটা টিম টিম করে চল আর কি চলে আছে ধর্মতলায়। যে আমরা দেখেছিলাম যে মানুষ পথে নেমেছিল, জনজাগরণ হয়েছিল, সেটা কিন্তু স্থিমিত। আর ডাক্তারেরা টেনে যাচ্ছেন, সেটা স্থিমিত। অভয়ার বাবা মা যাচ্ছেন, এখন রাস্তায় নামছেন, বলছেন। কিন্তু দু হাজার পঁচিশেও আমাদের কিন্তু অন্যতম দাবি থাকবে অভয়ার ন্যায় বিচারে, এবং যারা দোষী, যারা অপরাধী, তারা যেন যে কোনো হাত তাদের মাথার ওপর থাক না কেন, সেটাই যেন ন্যায় বিচার হয়। সবাই ভালো থাকুন, সবার দিন ভালো কাটুক।